নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি কিন্তু একটি চিংড়ির মজাদার ভিডিও বানিয়ে দেখাবো। এই রেসিপিটি কিন্তু অনেকেই জানেন বা অনেকে জানেনও না। আমি কিন্তু আজকে রেসিপিটি বানিয়ে দেখাবো। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুনত্ব ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে কিন্তু সর্বপ্রথম পৌঁছে যাবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এটা কিন্তু একদম কুচো চিংড়ি। চিংড়িটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছের ওপর আমি অল্প অল্প করে নুন হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে এভাবেই মেখে নিচ্ছি। মাছটা খুব ভালো করে মেখে নিয়ে আমি কিন্তু এই মজার ভিডিওটি আজকে বানিয়ে দেখাবো। দেখুন, গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এলে এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে একদম লো ফ্লেমে আমি চিংড়িটা ভেজে নেব। আপনারা তো সবাই জানেন বন্ধুরা, চিংড়ি মাছ তেলে পড়ার সঙ্গেই এর কিন্তু কালার একদম লালচে হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তো আমি চিংড়ি মাছগুলো দেখুন ঠিক এভাবেই ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটির জন্য কিন্তু এই কুচো চিংড়িটি দরকার। এতে কিন্তু বড় চিংড়ি হলে একদম রেসিপিটি ভালো হবে না, কুচো চিংড়িতে রেসিপিটি খুব ভালো হয়। দেখুন, চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো মতো কিন্তু আমি ভেজে নিয়েছি। এবারে ভাজা চিংড়িগুলো আমি একটা প্লেটে তুলে নেব। তো দেখুন, তুলে নিচ্ছি একটা প্লেটে। দেখতে পাচ্ছেন পুরোপুরি ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা বোল নিয়েছি, এতে আমি ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম। ভাজা চিংড়ির ওপরে আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ মতো বেসন। হাফ কাপ বেসন দেওয়ার পরে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে ব্যবহার করব স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত উপকরণগুলি দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালো করে এই চিংড়ি মাছটা মেখে নেব। দেখুন, মেখে নিচ্ছি। তো দেখুন, মাখা কিন্তু আমার হয়ে এসছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে আরও একটু মেখে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবারে একটা প্লেটে করে আমি ছোট ছোট দেখুন বলস বানাবো। এই বলসগুলো বানিয়ে একটা প্লেটে রেখে দেবো। তো দেখুন, এরকম সাইজেরই হবে, ছোট ছোট। আমি বলসগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বলস বানিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এই বলসগুলো ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা দেখুন, সব বলসগুলো আমার কিন্তু বানানো প্রায় হয়ে গেছে। আমি এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি এখানে আমি একটা একটা করে এই চিংড়ি মাছের বলসগুলো। এভাবেই দিয়ে আমি এই বলসগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এটা লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালো মতো ভাজা হবে। খুব হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেম হলে ওপরটা তো লালচে হয়ে যাবে, কিন্তু ভেতরটা একদম কাঁচা থাকবে। সেই জন্য লো ফ্লেমে দিয়ে খুব আস্তে আস্তে ধীরে ধীরে এই চিংড়ি মাছের বলসগুলো ভেজে নিতে হবে। দেখুন একটা সাইড হয়ে গেছে, আমি আর একটা সাইড উল্টে নিলাম। এবারে আমি দেখুন ভাজা হয়ে গেছে সুন্দর বলসগুলো, আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি আরও যেসব যে সমস্ত চিংড়ি মাছ রয়েছে সেগুলোও কিন্তু আমি এভাবেই বলস বানিয়ে ভেজে নিলাম। তো দেখুন আমি সমস্ত চিংড়ি মাছের বলসগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত। এবারে ওই কড়াইতেই সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দেবো এখানে কিছুটা গোটা গরম মশলা। তো দেখুন এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো দারচিনি দিলাম, দুটো লবঙ্গ, আর দিয়ে দিলাম এখানে দুটো এলাচ। এই ফোড়নটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দেখুন এখানে আদা বাটা, রসুন বাটা আর রয়েছে পেঁয়াজ বাটা, আর এখানে ঝালের জন্য আমি কিন্তু লঙ্কাটাও বেটে রেখেছি। সেই বাটাটা আমি এবারে তেলের ওপরে দিয়ে দিলাম। এখানে আদা বাটা নিয়েছি এক চামচ, রসুন বাটাটা আমি নিয়েছি দু চামচ, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কাটা কিন্তু আমি আমার ঝাল অনুযায়ী ব্যবহার করেছি। আর পেঁয়াজটা কিন্তু একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি হাফ মতো এতে আমি ভালো করে বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম এখানে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে এই মশলাটা দিয়ে ভালো করে এভাবেই আমি নাড়াচাড়া করে নেব। এই রেড চিলি পাউডারটা কিন্তু একদমই ঝালের নয়, এটা কিন্তু সুন্দর একটা কালার এনে দেবে কাশ্মীরি রেড চিলি পাউডার, সেই জন্য আমি কিন্তু এটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো মতো আমি কিন্তু নাড়াচাড়া করে এটা মিক্সড করে নেব মশলার সঙ্গে। এবারে আমি এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। এভাবেই মিক্সিং জারে ভালো করে আমি পেস্ট করে নিয়েছিলাম, তো আমি সেইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা ঠিক মশলাটা এভাবে যদি তৈরি করা হয় আর খুব ভালো মতো যদি কষানো হয়, তাহলে কিন্তু এই যে আমি চিংড়ি মাছের যে বলসের রেসিপিটি বানাচ্ছি, এটি কিন্তু খুব গ্রেভিটা কিন্তু খুব ভালো হবে।
তো দেখুন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো চিনি। চিনির ফ্লেভারটা কিন্তু এখানে ভীষণ ভালো লাগে এই রেসিপিটিতে। আপনারা কিন্তু অবশ্যই এক চামচ অথবা হাফ চামচ চিনি কিন্তু ব্যবহার করবেন। দেখুন ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষানো কিন্তু অনেকটাই হয়ে গেছে, কড়াইয়ের গায়ে কিন্তু মশলা লেগে যাচ্ছে। আমি দিয়ে দিলাম এখানে এক কাপ মতো দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে পাউডার দুধ অথবা নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। তো দেখুন দিয়ে দেওয়ার পরে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু খুব সহজেই কিন্তু বানানো যায়, বাড়িতে কিন্তু আপনারা ঝটপট বাড়িয়ে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ফুটতে দিয়ে দিয়েছিলাম। এবারে চিংড়ির বলসগুলো একটা একটা করে কিন্তু আমি এই গ্রেভিতে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখুন আমি কিন্তু কোনো আলু ব্যবহার করিনি, এখানে পুরোপুরি চিংড়ি বলসেরই রেসিপি হচ্ছে। আর এটা কিন্তু যেমন দেখতেও সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন বলসগুলো সমস্ত দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো ঘি। এই ঘি গরম মশলাটা কিন্তু দিয়ে দেওয়ার পরে এর টেস্ট কিন্তু দারুণ হয়ে যায়। যারা ঘি বা গরম মশলা কিছু কোনোটাই পছন্দ করেন না, তাদের জন্য এটা কিন্তু একেবারেই না দিলেও চলবে। দেখুন ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। আমি দশ মিনিট মতো একদম লো ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন দশ মিনিট পরে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আর এই বলসগুলোও কিন্তু খুব ভালো মতো এই গ্রেভিতেই সেদ্ধ হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি সার্ভিং প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত। আমার মতো বাড়িতে একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা গরম গরম ভাতে পরিবেশন করুন, আপনাদের দুর্দান্ত লাগবে। আর আজকের ভিডিওটি কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কেমন লেগেছে চিংড়ি বলস রেসিপি। যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। আরও নিত্য নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে আমার। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।